সালেহ মুসা জঙ্গী রহমাতুল্লাহি আলাইহি, তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। তিনি হলেন বড় পীর আব্দুল কাদের জেলানির পিতা। ওই আবু সালেহ মুসা তিনি আল্লাহ রব্বুল আলামিনের মারিফাত অর্জন করার জন্য তিনি ঘর থেকে বের হয়েছিলেন। তিনি অল্প বয়সে আল্লাহ রাব্বুল আলামিনের মারিফাত অর্জন করেছিলেন। ওই আবু সালেহ মুসা জঙ্গী তিনি একবার ঘর থেকে বের হয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের মারিফাত অর্জন করার জন্য। তিনি আল্লাহর ঘর থেকে বের হয়েছিলেন, কিন্তু তিনি ঘর থেকে বের হয়ে কোথায় যাবেন, কি করবেন, কি খাবেন, কোথায় থাকবেন, সেটা তার কোনো চিন্তা ভাবনা নাই। তার মনে কোনো চিন্তা ভাবনাই নাই। তিনি ঘর থেকে বের হয়ে গেছেন আল্লাহকে তালাশ করার জন্য, মারিফাত অর্জন করার জন্য। কিন্তু তিনি কি খাবেন, কোথায় থাকবেন, কিভাবে থাকবেন, সেটা তার মনে একটু খেয়াল নাই। কিন্তু যদিও মারিফাত অর্জন করার জন্য ব্যাকুল, কিন্তু তার তো মনের ভিতরে খিদা আছে, পেটে খিদা আছে না নাই? জোরে কন। আবু সালেহ মুসা জঙ্গী তার পেটের ভিতরে ক্ষুধার তীব্রতা, পানির পিপাসার তীব্রতা হয়ে গেছেন। তিনি একটা নদীর পার বসে বসে তিনি গাছের তলে চিন্তা করতে লাগলেন, কি করা যায় এখন, কি করা যায়। ওই আবু সালেহ মুসা এখন খাদ্য তো জোগাড় করার সময় নেই, কোথায় যাবেন, কিভাবে করবেন। তিনি যে নদীর পার গাছের নিচে বসেছিলেন, এমন সময় দেখতেছেন নদীর উজান থেকে একটা সুন্দর পাখনা, একটা সুন্দর আপেল ভেসে যাচ্ছে। তিনি সাথে সাথে ঝাঁপ দিয়ে ওই আপেলটাকে তুলে এনে তিনি খেয়ে নিলেন। সাথে সাথে ওই দেখা মাত্রই তিনি কি করলেন, ঝাঁপ দিয়ে ওই আপেলটাকে তুলে এনে তিনি খাইলেন। খাওয়ার পরে তার ভিতরে একটু কি শক্তি হচ্ছে না? জোরে কোন হচ্ছে না? শক্তি হচ্ছে। কিন্তু তিনি মনে মনে ভাবতে লাগলেন, চিন্তা করে গেলেন, আমি যে এই আপেলটা খাইলাম, এই আপেলটা কার, এই আপেলটার মালিক কে? এই আপেলটার মালিক তো তিনি না। জোরে বলেন তিনি। এই আপেলের মালিক তো তিনি না, তাহলে এই আপেলটা কার, আপেলের মালিক কে? তিনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন। আমার ভাবতে লাগলেন যে একটা আপেলের কারণে না জানি আমার সমস্ত যে চেষ্টা মুজাহাদা না জানি সব নিষ্ফলন হয়ে যায়, ঠিক কিনা? আমরা যেরকম দোকানে গেলে, বাদামের দোকানে গেলে একটা বাদাম দুইটা বাদাম না বইলে খায়া পড়ে, ঠিক কিনা? করি না? বিভিন্ন বড়ির দোকানে বড়াই কিনতে গেলে একটা দুইটা এমনি খায়া ফেলায়। দোকান করতে করতে এক কেজি খাওয়া শেষ, বড়ি না কিনা বাড়ি চলে আসে, এরকম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই অভ্যাস মানুষে আছে না যে বড়ির দোকানে গিয়ে দুই তিনটা বড়ি অটোমেটিক খায়া ফেলায়, কিন্তু ওই বড়িটা কি তার জন্য বৈধ না অবৈধ সে কোনোদিন চিন্তাও করে না।
ওটা তার জন্য কি হালাল না হারাম সেটা ভাবেই না। এই জন্য অন্যের একটা বাদামের বিচি পরিমাণ খাওয়া এটাও হালাল নয়, এটাও হারাম। এটা তো আপনার শরীরে প্রভাব পড়বে, ইবাদতে আপনার প্রভাব পড়বে। যাই হোক, আবু সালেহ মুসা জঙ্গি চিন্তা করতে লাগলেন কিভাবে মালিককে খুঁজে পাওয়া যায়। মালিককে তিনি কিভাবে খুঁজলেন? তিনি চিন্তা করতে লাগলেন, পানি যেদিক দিয়ে উজান ঠেলতেছে সেদিক থেকে দেখতে তো আপেলটা ভেসে যাচ্ছে। এই জন্য তিনি পানির উজান ধরে ধরে হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে তিনি 3টা দিন হাঁটলেন, কিন্তু কোনো বাগান খুঁজে পায় না, কোনো বাগান খুঁজে পায় না, কোনো বাগানের অস্তিত্ব নাই। 3টা দিন হাঁটলেন, হাঁটতে হাঁটতে তিনি এখন পেরেশান, মরা যায় যাওয়া উপক্রম। কিন্তু তার ভিতরে একটা জিনিস কাজ করতেছে যে আমি যদি এই বাগানের মালিক থেকে মাপ চা না নেই, তাহলে এটা আমার জন্য চিরজীবন একটা ঋণই হয়ে থাকবে। কি হয়ে থাকবে? ঋণই হয়ে থাকবে, কারণ এই ফল তো আমি কারো কাছে বলে খাই নাই। এই ভাবনা করে তিনি আবার বুকের ভিতরে সঞ্চার করলেন, যেভাবেই হোক মালিককে আমাকে খুঁজে বের করতে হবে। আবু সালেহ মুসা জঙ্গি আবার হাঁটা ধরলেন, আবার হাঁটা ধরলেন। হাঁটতে হাঁটতে তিনি 7 দিন পর্যন্ত হেঁটেছিলেন। 7 দিন হাঁটার পর তিনি একটা দেখলেন যে একটা নদীর পাড়ে একটা আপেল বাগান রয়েছে, যে আপেলের কিছু গাছ ওই নদীর দিকে ঝুঁকে রয়েছে, আর ওখান থেকেই কিছু আপেল টপ টপ করে পানিতে পড়তেছে। ওখান থেকে কিছু আপেল দেখতেছে পাকনা হওয়ার কারণে টপ টপ করে পড়তেছে। যেভাবে আমাদের খাল পাড়ে যদি কোনো চালতা গাছ থাকে চালতা পড়ে না, পানির ভিতরে পড়ে না, যদি খেজুর গাছ থাকে খেজুর পড়ে না, যেই ফলেই থাকে সেই ফলে তো পানির ভিতরে পড়ে, আমরা সেটাকে কি উঠিয়ে নিয়ে খেয়ে ফেলাই, ঠিক কিনা? কোনো মনেই হয় না যে এটা কার ফল বা কি ফল, পাইছি সোজা লইয়া যায়। এমন তো মানুষ আছে ভালো একটা জিনিস দেখলে সিরিয়া না করে লইয়া যায়, ঠিক কিনা? এটাকে স্বাভাবিক মনে করে, স্বাভাবিক কি মনে করে। অথচ যদি পিতা এবং সন্তান যদি আলাদা খায়, তারপরও পিতার কোনো সম্পদ সন্তান না বলে খেতে পারবে না, এবং সন্তানও কোনো পিতা এবং সম্পদ সন্তানের কোনো সন্তান পিতা না বলে খেতে পারবে না, যখন তারা আলাদা খাবে, যখন তারা কি আলাদা খাবে, কারণ তখন তাদের সম্পদ ভিন্ন ভিন্ন, যদিও ভাগ হয় না, যদিও কি হয় না, ভাগ হয় না। কিন্তু আমরা কি করি, আমার পাশে সুন্দর একটা কিছু দেখলে আমরা চুপে চাপে সিরিয়াল হয়ে যাই, কেউ দেখছে কি দেখে না এটা আমরা যাচাই করি, ঠিক কিনা? কিন্তু একটু ভাবি না যে এই জিনিসটা তো আমার নয়, এটা আমি কেন খাচ্ছি, এটা তো হারাম আমার জন্য। এই জন্য হারাম খেতে খেতে আমাদের হারামকে এখন আর কিছু মনে হয় না, এখন আর কিছু মনে হয় না, সিধা চুপে চাপে লয়ে যাচ্ছি।
এমনি ভাবে আবু সালেহ মুসা জঙ্গী যখন দেখতে পারলেন ওই বাগান থেকে আপেল গুলা পড়তেছে, তিনি বাগানের ভিতরে ঢুকলেন। ঢুইকা দেখতেছে একজন কর্মচারী পানি দিতেছে। তিনি জিজ্ঞাসা করলেন, ও ভাই, এই বাগানের মালিক কি তুমি? কয়, না না, আমি এই বাগানের মালিক না, আমি এই বাগানের কর্মচারী। আর ওই বাগানের যে মালিক, ওই যে তার ঘর দেখা যায়, ওই যে ঘরের মালিক, ওই ঘরের মালিক হবে ওই বাগানের মালিক। আবু সালেহ মুসা জঙ্গী সোজা চলে গেলেন বাড়িতে। ঘটনা ক্রমে ওই বাগানের মালিক ছিলেন একজন আল্লাহর ওলি, আব্দুল্লাহ সাইমাই রহমাতুল্লাহ আলাইহি হলেন ওই বাগানের মালিক। যখন আবু সালেহ মুসা জঙ্গী তার বাড়িতে গেলেন, গিয়া বলতেছেন, ভাই আপনি কি বাগানের মালিক? কয় হ্যাঁ। কয়, আপনি কি? আমি একজন মুসাফির। যেহেতু তিনি একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি অন্তর চক্ষু দ্বারা কাশফ করে দেখলেন এই ব্যক্তি যেমন তেমন লোক নয়, এই ব্যক্তি হলেন একজন আল্লাহর ধর্মযাজক। এই ব্যক্তি একজন খাঁটি আল্লাহ প্রেমিক, আল্লাহ তালাশ করনেওয়ালা। এটা তিনি অন্তর চক্ষু দ্বারা অনুভব করতে লাগলেন। আবু সালেহ মুসা তার সমস্ত ঘটনা বর্ণনা করলেন, তিনি কিভাবে আপেল খেলেন। এই ঘটনা শুনে আব্দুল্লাহ সাইমাই কোনো কথা বললেন না। তিনি বললেন, ভাই আমি তোমাকে মাফ করে দিতে পারি, একটা শর্ত। কয়, একটা শর্ত? কি শর্ত? কয়, যদি তুমি আমার বাড়িতে 12 বছর গোলামি করতে পারো তাহলে আমি তোমাকে মাফ করে দিব। কয় বছর? জোরে কন, কয় বছর? 12 বছর যদি গোলামি করতে পারো তাহলে আমি তোমাকে কি করে দিব? ক্ষমা করে দিব। তাহলে একটা আপেল খাওয়ার জন্য কত মাস গোলামি করতে হয়েছে? জোরে বলেন, কত মাস? 12টা বছর। 12টা বছর পরে আরো কিছু শর্ত দিয়েছিলেন, সেই সমস্ত শর্ত মেনেও তিনি সেই একটা আপেলের ক্ষমা তিনি চেয়ে নিয়েছিলেন, যাতে করে তার কোনো ইবাদত নষ্ট না হয়ে যায়। তাহলে একটা আপেল কত অহরহ হারাম খেয়ে ফেলেছি, তাহলে আমাদের আমল কি আছে না গেছে? জোরে কোন, আছে না গেছে? তাহলে আমরা আমাদের ইবাদতে কেমনে মন আসবে? নামাজের কথা বললে ভালো লাগে না, নামাজের কথা বললে মনে কেমন জানি সুই ঢুকাইয়া দিচ্ছি, ভালো কথা বললে খারাপ লাগে, হুজুরকে ভালো লাগে না। নামাজের কথা বললে কেমনে ভালো লাগবে? হারাম দ্বারা তো শরীর লালন পালন করেছে, যেই শরীর হারাম দ্বারা লালিত পালিত হয় সেই শরীরের দ্বারা কোনোদিন আল্লাহর ভালো কাজ হয় না।
আপনি যদি মনে করেন নামাজ ভালো লাগে না, আল্লাহর কাজ ভালো লাগে না, তাহলে মনে করবেন আপনি হালাল খাদ্য, হারাম খাদ্য গ্রহণ করছেন, এই জন্য আর ভালো লাগে না। আর সমাজের ভিতরে, পরিবারের ভিতরে আমরা সন্তানকে হারাম খাওয়াই বিধায় আজকে আমাদের সন্তান কথা শোনে না, বাবাকে লাথি মারে, ঠিক না? বাবাকে কি মারে? লাথি মারে, মাকে ধরে লাথি মারে। কারা? সন্তানেরা। কেন? ওই যে হারাম খাদ্য ঢুকিয়েছে, হারাম খাদ্যের প্রতিফল আল্লাহ তার ভিতর থেকে বের করেছে। আর একটা জিনিস মনে রাখবেন, হারাম খাদ্য, হারাম সম্পদ কোনোদিন স্থায়িত্ব হয় না। হয় আপনি হারাম খাদ্য লাখ লাখ টাকা জমিয়ে যাবেন, আপনার সন্তান আপনি মরার পরে দেখবেন ওই সম্পদ সব শেষ করে দিয়েছে। এরকম আছে না নাই ভাই? আছে। এই জন্য হারাম সম্পদের কি নাই? স্থায়িত্ব নাই। হারাম সম্পদ ধ্বংস হবেই হবে। এই জন্য আমরা হালাল খাদ্য গ্রহণ করব, পরিবারকে হালাল খাওয়ানোর চেষ্টা করব, সমাজের ভিতরে হালাল জিনিস প্রতিষ্ঠা করার চেষ্টা করব এবং হালাল ইনকাম করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হালাল খাদ্য গ্রহণ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।